এই পদ্ধতিতে হাড়ছাড়া মাংসের পকোড়া বানালে চিকেন পকোড়া এর কাছে একদম ডাহা ফেল, এতটাই কিন্তু সুপার টেস্টি হয়। এক কাপ সয়াবিনের মধ্যে ফুটন্ত গরম জল দিয়ে ভিজিয়ে দশ মিনিট রেখে দিলাম। এদিকে একটা মিডিয়াম সাইজের কাঁচা আলু গ্রেট করে নিলাম। তারপর ওই আলুর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চিলি ফ্লেক্স, আর দিয়ে দিলাম চাট মশলা, গরম মশলার গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ, এক টেবিল চামচ আদা রসুন বাটা, এক মুঠো ধনে পাতা কুচি দিয়ে সমস্ত কিছু আলুর সাথে খুব ভালো করে মেখে নিলাম। এদিকে দশ মিনিট পর সয়াবিনের জলটাকে খুব ভালো করে নিংড়ে আরেকটি পাত্রের মধ্যে সয়াবিনগুলোকে নিয়ে নিলাম। তারপর ওই জল ঝরানো সয়াবিনগুলোকে আলু আর মশলার মধ্যে দিয়ে খুব ভালো করে মেখে নিলাম। দিয়ে দিলাম হাফ কাপ মতো বেসন, দু টেবিল চামচ মুচমুচে হওয়ার জন্য চালের গুঁড়ো। তারপর সমস্ত কিছু জল ছাড়াই কিন্তু একদম শুকনো শুকনো করে মেখে নিলাম। এইবার ফ্রাইং প্যানে সাদা তেল গরম করে সয়াবিনের পকোড়াগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে উল্টে পাল্টে একটু টাইম নিয়ে ভাজতে হবে, তবেই কিন্তু পকোড়া দারুণ মুচমুচে দারুণ টেস্টি হবে। চা কফির সাথে খেয়ে দেখবেন, খেতে একদম ফার্স্ট ক্লাস লাগবে। আর যদি চায়ের নেশা নাও থাকে, কয়েকটা ভাজা কাঁচা লঙ্কা ওপরে ছড়িয়ে সস দিয়ে খাবেন, খেতে হেব্বি লাগবে। বাড়িতে গেস্ট আসলেও ঝটপট বানিয়ে চায়ের সাথে পরিবেশন করতে পারেন, খেয়ে প্রত্যেকেই দারুণ প্রশংসা করবে।